একটু শান্তি মতো খাবারটাও খেতে পারে না ঘুমের মধ্যেও হাত বাড়িয়ে চেক করে বাচ্চাকে বসা কামড়ালো লোকেরা ভাই আপু বাচ্চাকে যদি সত্যিকারের ঘুম পাড়াতে চান তাহলে এই দোলনাটাই গেম চেঞ্জার সলিউশন জে বেবি শপের প্রিমিয়াম কোয়ালিটি দোলনা দেখেন এই ফাইবারের কোয়ালিটিটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম টলিড স্টিল ভাঙবেও না বাগবেও না নিশ্চিন্তে বেবি তিন বছর বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে এখন মশারের সেলাই একটু দেখায় মিহি সেলাই ইম্পোর্টেড চায়না ফেব্রিক যাতে মশা বা পোকা কিছুতেই ঢুকতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ তেলকি টেক্সচার হওয়ায় এয়ার ফ্লো হবে একদম পারফেক্ট আট অথবা চার চাকার মজবুত ডিজাইন প্লাস লক সিস্টেম বড় স্টোরেজ শেড বেবির ময়লা কাপড় তোয়ালে খেলনা প্রয়োজনীয় সব জিনিস এখানে রাখতে পারবে যেটা দেখে বাচ্চা খেলবে যা দিয়ে মনোরঞ্জনের পাশাপাশি খেলার জন্য আদর্শ একটা সঙ্গী পাবে আমাদের কাছে কিন্তু পঞ্চাশটিরও বেশি ডিজাইন এবং দুটি কালার অ্যাভেলেবেল আছে আমার সামনেই আছে আকাশে নীল এবং গোলাপি কালারের দুটোই অনেক প্রিমিয়াম ছেলে মেয়ে উভয়ের জন্য বানান ছড়ি বিভিন্ন রং ও ডিজাইনের ছড়াছড়ি আমাদের এই দোললা ফলে কি হবে বেবির ঘুম গভীর ও আরামদায়ক হবে। নিরাপত্তাও স্টেবিলিটি নিশ্চিত থাকবে। সহজে কিন্তু বহনযোগ্য। একদম ইজিলি ক্যারি করা যায়। দীর্ঘস্থায়ী টেকসই এবং মানে নিশ্চয়তা। বেবির জন্য কিন্তু এটা হাইজিনিক ও সেফ ফর বেবি। ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে প্রথম 100 জন অর্ডার কোলি পাচ্ছেন ইউরিন মেট একদম ফ্রি। আমরা দিচ্ছি পুরো বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা। মা বাবারা রাতের ঘুম ফিরিয়ে আনতে চায় তাহলে অর্ডার করতে পারেন আমাদের প্রিমিয়াম দোলনা গুলো স্টক কিন্তু সীমিত তাই এখনই অর্ডার করুন আপনার সোনামনির জন্য নিরাপদ আরামদায়ক ও সুন্দর দোলনাগুলো কিংবা ইনবক্স করুন জে এন বেবি শপে বেবির আরাম সুরক্ষা আর আপনার মানসিক প্রশান্তি সব একসাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ